যার সাথে যার সম্পর্ক থাকবে তার সাথে তার হাসর নাসর হবে। ওই হারামখোরদের সাথে যাদের সম্পর্ক থাকবে ওরা হচ্ছে টাটকা হারামখোর। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ পাক কিসাস দিয়েছেন, কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছে। ওরা যেভাবে আমার নুমানি ভাইকে হত্যা করেছে, আমার জসিম ভাইকে যেভাবে লগি বৈঠা দিয়ে হত্যা করেছে, আমার মুগ্ধ ভাইকে যেভাবে গুলি করে হত্যা করেছে, আমার সাইদ ভাইকে যেভাবে হত্যা করেছে, ওদেরকে ওইভাবে হত্যা করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। জোরে বলেন কথা ঠিক না? এটা কার নির্দেশ? আল্লাহ সরাসরি কোরআন শরীফের মধ্যে বলছে কিসাস, ওরা যেভাবে হত্যা করেছে তোমরা ওদেরকে ওইভাবে হত্যা করো, কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না। এদেরকে ছাড় দিল গুনাহ হবে, কারণ এরা মানুষ ছিল না, এরা মানুষ ছিল না, এরা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারাপ, এরা মানুষ রূপে শয়তান। কোরআনের মাহফিল যারা বন্ধ করে ওরা মানুষ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, এই পৃথিবীতে কোরআন আমি নাজিল করেছি গোটা পৃথিবীর মানব জাতির জন্য। যারা এই কোরআন মেনে নিবে আর কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, ওগো নবী, তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। আমি আল্লাহ তাদের জন্য ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, যারা কাফের হবে, যারা কাফের হবে, ওরা আমার কোরআনের আলোকে, আমার কোরআনকে ওরা বন্ধ করার ষড়যন্ত্র করবে। ঘোষণা কার? রাজশাহীবাসী চিল্লায় বলেন কার? আল্লাহ বলছেন, নবী, যারা কাফের হবে তারা আমার এই কোরআনের আলোকে তারা নিভাই দিতে চায়, কোরআনকে বন্ধ করে দিতে চায়, কিন্তু ওরা বোঝে না আমার এই কোরআনের আলোকে আমি গোটা পৃথিবীতে জ্বালাবো। তাহলে আল্লাহর ভাষায় যারা কোরআন বন্ধ করতে চেয়েছে ওরা হচ্ছে আল্লাহর ভাষায় ওরা কাফের। চিল্লায় বলেন ওরা কি? জোরে বলেন ওরা কি? আর কাফেরের জানাজা করা জায়েজ? রাজশাহীবাসী কাফেরের জানাজা করা জায়েজ নাই। কেউ যদি কাফেরের জানাজা করে তার খবর আছে। একটা কাফেরের জানাজা রাজশাহী হবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলছেন, যারা আমার কোরআনের আলোকে নিভাই দিতে চায়, ও নবী, যারা আমার কোরআনকে বন্ধ করতে চায় ওরা হচ্ছে কাফের। ওরা কি? আর কাফেরের জানাজা করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
তাহলে যারা এই রাজশাহীতে যারা কাফের বড় বড় গডফাদার ছিল, হারামখোর ছিল, নারীখোর ছিল, মদখোর ছিল, যারা এই রাজশাহী তাদের কোনো জানাজা হবে না, ওই পদ্মাস্তরের শ্মশানে পোড়াতে হবে। কথা বলে ঠিক না? ওদের পুরালেও গুনাহ হবে। ওদের মতন হারামখোর এই বাংলার জমিনে আর একটাও নাই। কথা বলে ঠিক না? ওদের সংবিধানে ছিল নারী, ওদের সংবিধানে ছিল মাদক, ওদের সংবিধানে ছিল টেন্ডারবাজি, ওদের সংবিধানে ছিল মানুষ খুন। এই চারটা ছাড়া কিচ্ছু নাই। কথা বলেন, জোরে বলেন। আল্লাহ পাক সেটা আজকের আয়াতের ভিতরে বলছেন, ও নবী, ওরা তো আমার কোরআনের আলোকে নিভাই দিতে চেয়েছিল, কিন্তু ওরা পারে না, ওদের সম্ভব না, ওদের সম্ভব হবে না। আমি আমার এই কোরআনের আলোকে জ্বালাবো। জোরে বলেন কথা ঠিক কিনা? ঘোষণা কার? একটু চিৎকার দিয়ে জিজ্ঞেস করুন, লা ইলাহা। হ্যাঁ, থাক, যেভাবে জিকির করছেন মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। আসলে বিড়ি খাই গলা সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান তো, বিড়ি খাওয়া পার্টি। আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেলাম, রাজশাহীর মানুষরা বিড়ি খাই না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন। এতগুলো মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইয়েরা জিকির হবে কার নামে? একটু মহব্বতের সাথে জিকির করুন ভাই। এই 16টা বছর আপনারা ঠিক মতো ইবাদত বন্দিগি করতে পারেন নাই, কথা ঠিক না? একটু কোথাও মসজিদে জিকির হলে বলে এই জামাতের শিবিরের ভিতরে এখানে ঝামেলা হচ্ছে, কথা ঠিক না? 4-5 জন টুপিওয়ালা একজন চার দোকানে বসবে, এখানে কোনো কোনো গোপন বৈঠক চলছে, কথা বলে ঠিক না? এই হারামখোররা একের পুরা দেশটাকে আইয়া আওয়ামী জাহিলিয়া যুগ তৈরি করেছিল, কথা বলে ঠিক না? এই জন্য একটু জিকির মহব্বতের সাথে হবে, আল্লাহ অন্তরের ভিতরে ঢোকাতে হবে। একটু জিকির করুন, লা ইলাহা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলে ঠিক না? মেলিস পটল অর্থাৎ মানুষ মরণশীল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছেন। কথা বলে ঠিক না? কোথায় পালাবে মানুষ, কোথায় পালাবে?
আমার ভাইয়েরা, পালাবার জায়গা ইন্ডিয়া, তাছাড়া কোথাও নাই। আছে কি? কথা বলেন। তারা জানতো এই দেশে যদি আমরা থাকি আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমি খালি আল্লাহর কাছে হাত তুলতেছিলাম আর বলতেছিলাম, আল্লাহ 3:30 পর্যন্ত, 3টা পর্যন্ত যেন গণভবনের ভিতরে থাকে, গণভবনের ভিতরে রাখো আল্লাহ, তুমি যেন আউট না হয়ে যায়, আউট না হয়। হঠাৎ করে উড়াল দিয়ে চলে গেল। আমি চেয়েছিলাম গণভবন আর দরকার নাই, আমরা চেয়েছিলাম গণকবর, কথা বলে ঠিকই না, কিন্তু গণকবর হলো না ভাই। আর 20-25 মিনিট থাকলে গণকবরে পরিণত হয়ে যেত, আমরা ওটাই চেয়েছিলাম, কথা বলে ঠিক না। হারামখোররা বাংলাদেশে 16টা বছর নেতৃত্ব দিয়েছে। এখন বলবেন হুজুর হারামখোর হলো কি করে? যারা হারাম খায় ওরা হচ্ছে হারামখোর, কথা বলে ঠিক না। একে সহি হাদিস, কোন দুর্বল না। যারা হারাম খায় ওরা হচ্ছে হারামখোর, যারা হালাল খায় ওরা হালালখোর, কথা বলে ঠিক না। এখন ওই দলের এমপি মন্ত্রী যারা ছিল, এক একজন হাজার হাজার কোটি কোটি টাকার লুটপাট করেছে। এটা কি মিথ্যা? এটা কি মিথ্যা? আমার ভাইয়েরা, ওই দলের ভিতরে দুইজন মানুষ ছিল, একজন অলি আর একটা দরবেশ। একজন অলি আর একজন দরবেশ। অলি 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়তো, ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো। নাম হচ্ছে কি? ওদের নাম নিলেও গুনাহ হবে, কথা ঠিকই না আমার ভাইয়েরা। আর একজন দরবেশ ছিল, এই দরবেশ হচ্ছে 7টা ব্যাংক লুটপাট করেছে, 36,000 কোটি টাকা শেষ করেছে, শত শত বিঘা জমি মানুষের আত্মসাৎ করেছে। আবার অকাম কুকামের মাস্টার তো সে ছিলই। তাহলে দরবেশের যদি এই হয়, দরবেশ যদি এই হয়, তাহলে অন্য দরবেশদের কি অবস্থা, কথা বলে ঠিকই না আমার ভাইয়েরা। এই অবস্থা হয়, তাহলে অন্য বাবাদের কি অবস্থা? আইনমন্ত্রী এটা পাকা হারামখোর, কথা বলে ঠিকই না, একটা নির্ভেজাল হারামখোর। কারণ আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথা ঠিকই না। উনার হাতে ক্ষমতা ছিল, সেটা ব্যবহার ভালো জায়গায় করে নাই। ওদের যারা পা ছাড়তে পারেছে তারা হয়েছে সঙ্গী, যারা পা ছাড়তে পারে নাই সব হয়ে গেছে জঙ্গি, কথা বলে ঠিকই না। মুফতি আমির হামজাকে 3 বছর কারাগারে বন্দী করেছে, আল্লামা মামুনুল হককে ছোট হুজুর পর্যন্ত ছাড় দেয় নাই, বিশ্ববরণ আলেমকে ইনজেকশনের মাধ্যমে তাকে হত্যা করা হলো। এদেশে হাজার হাজার তরুণ তরুণী বুকের তাজা রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো। 57 জন সেনা রক্ত তারা খেয়েছে, হেফাজতের রক্ত খেয়েছে, আমার জসিম ভাইয়ের রক্ত খেয়েছে, সাইদ ভাইয়ের রক্ত খেয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীর রক্ত খেয়েছে, তাও তারা ক্ষান্ত হয় নাই, কথা বলে ঠিকই না। আল্লাহ এমন একটা গজব দিয়েছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, কথা বলে ঠিকই না। আমরা চাই তার ওখানেই জানাজা হোক, ওখানে শ্মশান হোক, কথা বলে ঠিকই না। বাংলার জমিনে আর দরকার নাই, ওরম নাপাক মানুষ আসলে দেশটা আবার নাপাক হয়ে যাবে, কথা বলেন।
এখন আইনমন্ত্রী আর দরবেশ বাবা, ঈদের শেষ ভরসা ছিল নৌকা। কি নৌকা? ওরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যেতে চেয়েছিল। জান্নাত তাদের ইন্ডিয়া। কোথায়? জোরে বলেন কোথায়? ইন্ডিয়া। নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে ইন্ডিয়ায় ঢুকতে চেয়েছিল, কিন্তু তার আগে বিজিবি পুলিশ ধরে ফেলেছে। কথা বুঝতে পারছেন? পুলিশ বিজিবি যখন গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেলেছেন, আইনমন্ত্রীকে ধরে আনতেছে। আইনমন্ত্রী বলছে, আসলাম দুইজন, যাব একা, এটা কিভাবে সম্ভব? এখন পুলিশ বলছে কেন? ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন পুলিশ বিজিবি বলছে না ভাই, ওটা দরবেশ হতে পারে না, কারণ দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, কি সুন্দর লেবাস, ওটা দরবেশ না, কারণ তো চুল কালি করে ফেলি জাগে। কথা বুঝতে পারছেন তো? এখন পুলিশ সেন্সে না, পুলিশ বলছে হ্যাঁ ভাই বাদ দাও, দরবেশ না, দরবেশটা আমরা চিনি। এখন আইনমন্ত্রী বলছে আরে ভাই ওটাই দরবেশ, ও চাইনিজ কুদাল দিয়ে দাড়ি চাইছে। কথা কি বুঝতে পারছেন? হারামখোরের দল, নারী খোরের দল, মাদক খোরের দল, দেশটা তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক না? এই জন্য রাজশাহীতে একটা হারামখোরকে ছাড় দেবেন না। আল্লাহ কোরআন শরীফে কিসাস দিয়েছেন, আপনারাও কিসাস করবেন, আর কোনো মাফ হবে না। কথা বলে ঠিক না? আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল। মক্কার দূরে নবী আমার কিছুটা উঁচা জায়গায় দাঁড়িয়ে মক্কাবাসীকে ডেকে বললেন, ও মক্কাবাসী, আমি সাধারণ ক্ষমা করে দিলাম। মক্কা বিজয় যখন হয়ে গেল, আমার ভাইয়েরা রাজশাহীবাসী কান দিয়ে শুনে, মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী কিছুটা উঁচা জায়গায় দাঁড়িয়ে মক্কাবাসীর দিকে হাত উঁচু করে বললেন, ও মক্কাবাসী, আরববাসী, আমি সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু কিছু মানুষকে ক্ষমা করতে পারলাম না। এখন কাফেররা যারা ছোট ছোট কাফের, এরা আর সমস্যা মনে করছে না যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সত্য কথা বলে, উনি নির্ভেজাল, উনি একজন ভালো মানুষ, আমাদেরকে মাফ করে দিবে। কিন্তু বড় বড় কাফের যারা ছিল ওরা পালাবা শুরু হয়ে গেল। কারণ ওরা জানে আমরা যা কাজ করেছি, আমরা যা কাজ করেছি এই 16টি বছর আমাদের কোনো মাফ হবে না। আমার ভাইয়ের একটা কথা বলি, ওই সময় ওই জামানায় আবু জেহেলের সন্তান, আবু সুফিয়ানের সন্তান, বড় বড় কাফেররা পালাবা শুরু হয়ে গেল। ইয়ামিন কিতাবের ভিতরে আসছে, ইয়ামিন দেশে তারা পালানো শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, যেমন আমাদের দেশের একজন নারী উড়াল দিয়ে চলে গেল অন্য দেশে, ওই সময় ইয়ামিন দেশে তারা পালাবা শুরু হয়ে গেল, কাফেররা লাফালাফি শুরু হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আমি সাধারণ ক্ষমা করলাম, কিন্তু কিছু মানুষের ক্ষমা করলাম না। কিতাবের ভিতর আসছে কোথাও 9 জন, কোথাও 12 জন, কোথাও 14 জন, কোথাও 16 জনের নাম আসতেছে। বাজান 12 এবং 14 জনের নামটাই বেশি আসতেছে। আল্লাহর নবী ওই জামানায় স্বাধীন হওয়ার পরে, মক্কা বিজয় হওয়ার পরে 12 জন 14 জনকে তিনি ক্ষমা করলেন না।
আমার ভাইয়েরা, ওই জামানায় একজন হারাম করছিল উলামা লীগ, নাম কি? একজন উলামা লীগ ছিল ওই জামানায়, প্রখ্যাত একজন উলামা লীগ। এখন আপনি বলবেন হুজুর ও জামানায় কি আমি লীগ ছিল? আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আবার ওই জামানায় উলামা লীগের কাম ছিল কি শোনেন। ইবনে কিতাল নাম শুনেছেন? এই ইবনে খিতাল না, ইবনে খিতাল ওই জামানায় আল্লাহর নবী যখন কোরআন প্রচার করে ওই সময় ইবনে খিতালের কাম ছিল সুন্দরী সুন্দরী নারীদেরকে নিয়ে যে পাশে কনসার্ট তৈরি করে মানুষকে কনভার্ট করে ওই জাহান্নামের পথে নিয়ে যায়, রসুলের কাছ থেকে সরায়ে। আমার রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল ইবনে খিতাল। আল্লাহ রসুল মাঝে মাঝে এত কষ্ট পেয়েছে। এই ইবনে খিতাল যখন শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা করেছেন, কিন্তু তিনি বলেছেন কিছু মানুষের ক্ষমা হবে না, নাম বলে নাই। ইবনে খিতাল জানল আমি যে অপরাধ করেছি, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই অপমান করেছি, যত কাজে বাধা দিয়েছি, আমার সেই অপরাধী আর এই মক্কায় কেউ নাই। আমার ভাইয়েরা, ইবনে কিতাল চিন্তা করলেন কি করা যায়। উনি সঙ্গে সঙ্গে তিনি কাবা শরীফের ভিতরে চলে গেল। উনি মনে করলেন কাবার গিলাফ ধরে যদি কান্নাকাটি করি এই আওয়াজটা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলে আমাকে ক্ষমা করে দিবে, আমি মাপ পেয়ে যাব। এই চিন্তাধারা নিয়ে তিনি কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন, কাবার গিলাফটা চেপে ধরলেন, হাউমাউ করে কান্নার আওয়াজ শুরু হয়ে গেল। নবীর সাহাবারা তিনি কাবার প্রান্তে দাঁড়িয়ে দেখছেন ইবনে কিতাল কাবার গিলাফ চেপে ধরে হাউমাউ করে কাঁদতেছে। সাহাবারা টানাটানি করে, কোনোতে কাজ হলো না। আল্লাহর নবীর কাছে চলে গেলেন সাহাবারা, ওগো আল্লাহর নবী, আপনি কারোর নাম ধরেন নাই, কিন্তু আপনি বলেছেন আমি কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। তার ভিতরে ইবনে কিতাল দেখলাম কাবার গিলাফটা চেপে ধরে বসে আছে, হাউমাউ করে কাঁদতেছে। ওগো নবী, কি করতে পারি? আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, কান দিয়ে শোনো, ওই ইবনে কিতাল আমাকে এত কষ্ট দিয়েছে, ইবনে কিতাল কাবা গিলাফ না, ও যদি কাবা শরীফের ভিতরে সেজদায় পড়ে থাকে ওকে ওই জায়গায় হত্যা করে ফেলো। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রসুল যদি 12 জন 14 জনকে ক্ষমা না করতে পারে, বর্তমান জামানায় 28 জনের কোনো ক্ষমা হবে না, সবাইকে ফাঁসিতে ঝুলাতে হবে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, ইবনে খিতাল যদি মাপ না পায়, বড় বড় কাফেররা যদি মাপ না পায়, এই বাংলার জমিনে হাউন আঙ্কেল একজন বড় গডফাদার ছিলেন, সামার ভাইলা বিপ্লব কুমার ছিলেন তিনি একজন। এই বাংলাদেশে 24 জনের কোনো ক্ষমা হবে না, ওদেরকে ফাঁসি দিতে হবে। কথা বলে ঠিক না?
আমার ভাইয়েরা, খালি 24 জনের না, ওদের নেতা সব ফাঁসি দিলেও এক টাকারও গুনাহ হবে না। আর ওদের সম্পদ নিয়ে এখন গনিমতের মাল, কথা বলে ঠিকই না? ওহুদের ময়দানে গনিমতের মাল খাওয়া যায় ছিল, রসুল বললেন সব মাল বন্টন করো। বর্তমানে ওই হারামখোরদের মাল এখন গনিমতের মাল মনে করতে হবে, কারণ সাধারণ মানুষের রক্ত চুষে ব্যাংকের টাকা পয়সা লুটপাট করেছে, সাধারণ মানুষের সম্পদ লুট করেছে, মানুষের বাড়ি ঘর লুটপাট করেছে, ওই হারামখোরদের সম্পদ এখন গনিমতের মাল। কথা বলে ঠিকই না? হারামখোররা দেশটা 12টা বাজাইছে।